Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এলাম আবার নতুন একটি সকাল নিয়ে। আজকে তো একটু স্পেশাল কিছু হচ্ছে, যেহেতু আজকে চিলড্রেন্স ডে। তো দেখো ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, একদম ঘর মোছা টোছা হয়ে গেছে। তো চলো স্নান সেরে নিয়েছি, এবার হচ্ছে যাব রান্নাঘরে। তো আজকে হচ্ছে আমরা একটু ছোট্টখাট্ট করে পিকনিকের আয়োজন করেছি। তো চলো সেখানে কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগে। তো চলো যাওয়া যাক।
এই যে গন্ডগোল হইতেছে না, ওর জন্য।
তো এই যে আমাদের ছোট্টখাটো আয়োজনে রয়েছে হচ্ছে এই যে মাছের মাথা, মাছের মাথা দিয়ে হবে কালার ডাল। আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে এই যে চিকেন নিয়ে এসছে, এই যে চিকেন পরিষ্কার করা হচ্ছে।
আর আমার মাথা দিয়ে হবে বাঁধাকপির ঘন্ট।
এই যে আমাদের নতুন মেম্বার, উনি নিচে করে বলে হাই গাইস।
হাই গাইস,
না, উঁচা করে বললাম।
আর এই যে এই মাথাটা দিয়ে হবে বাঁধাকপির ঘন্ট, বলবে কেমন হয়
এই যে পচা, এই যে পচা মাথাটা দিয়ে হবে, এটা কেউ খাবেও না অবশ্য, বলে লাভ নাই।
বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
তো ওনাদেরকে দিয়েছি এই যে পরিষ্কার করতে, আর আমি হচ্ছে ডালটা ওখানে ভেজে বসিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক।
এটা কি বলো? এটা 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 কি বলো?
এটা গুলমরর চক্ষু, ওটা মাছের চক্ষু, কারণ আমি আমি চোখ খেতে।
এটা কি এটা কি খাওয়া যায়?
তো চলে এসেছি আমরা আমাদের এই যে মাঠে। তো দেখো একদম পরিষ্কার করে একদম কিন্তু গোবর টোবর দিয়ে লেপে নিয়েছি, একদম চকচকে তক্তরে করে ফেলেছি। আর এখানে করেছি আমরা উনুন, এই যে মাটির উনুন, এই যে খড়ি টড়ি রেডি করে ফেলেছি, এখন উনুন ধরিয়ে দিব। আর এই যে দেখো, এই যে ওরা হচ্ছে এই যে আজকে তো চিলড্রেন্স ডে, ওরা হচ্ছে ইসে বানাচ্ছে, এই যে ব্যানার লাগাচ্ছে। পাপা মোড়া নিয়ে আয় ঘরের থেকে, ছোট মোড়াটা, বসবো আমি, কিন্তু রোদ্রু ওই ছায়া পড়তেছে, ওর জন্য লেট হয়ে গেল রোদ্রুর জন্য। বারোটা বেজে গেছে। তো যাই হোক, আমি এখন উনুনটা ধরিয়ে দেবো, তা আগে ডালটা বানিয়ে নেই, তারপরে দেখা যাক।
ডালকে সিটি মেরে না।
হ্যাঁ, রাধে রাধে বলে জালটা জ্বালিয়ে দিলাম।
মামি খালি সারাদিন দুষ্টুমি করে।
দেখো এই যে ধাওয়া ধাওয়া করে জাল জ্বলছে। এই যে জলটা বসিয়ে দিয়েছি ডালের জন্য, বসিয়ে দেবো কালার ডাল।
মামিকে বলো তো কেন দুষ্টুমি করে?
আর এই যে ডেকোরেশন মাস্টার একটু ডেকোরেশন করবে। এই যে আমি রোদ্রে বসে আছি দেখে সহ্য হচ্ছে না, তো তাই। এই যে ডালটা তো নামিয়ে ফেলেছি, এবার ফোড়ন দেবো। তার জন্য হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। এবার এই ফোড়নে আগে মাছটা ভেজে নেবো, মাছের মাথাটা, তারপরে একবারে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। এই যে মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। এই যে আদাটা দিয়ে দিলাম, মাছটা তো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার হচ্ছে আমি ডালটা দিয়ে দেবো।
ও বাবা, কি গরম হয়েছে গো, ঝোলটা একটু কমাই নিলাম। দিয়ে দিলাম ডাল ফোড়ন। এবার একটু ঘাটুন দিতে হবে, ঘাটুনি ঘুটুনি। ও ওয়াও গন্ধ বাড়াইছে না,
হুম, চারিদিকে খালি ওয়াও গন্ধ।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়ির মতো ওয়াও গন্ধ বেড়েছে। দেখো তো কড়াইটা টকর টকর লাগাইছে, বন্ধ করিস না। তো বন্ধুরা এই যে এক সসপ্যান ডাল হয়েছে, ডালটাকে নামিয়ে ফেলেছি। এবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি চচ্চড়ি। এই যে হুম রাখো ওখানে।
এখন আজকে একটা গান লাগাবো।
এই যে চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
সাইডে দিব।
না ছিঁড়ে দে না, দিয়ে দিলাম ধনে পাতা। এবার নাড়াচাড়া করে দেবো। পিকনিক পিকনিক মানে রাঁধুনি বদল,
রে চুল রে বাবা রে,
বলার আর সময় পায় না।
আবুকি
তো ওই যে মাংস বসিয়ে দিয়েছে শিপ্রা রানী। আই আসতে, আরে যাবেন ওই পাশে সাপোর্ট আছে।
কড়াই উল্টে যায় হয়ে আছে।
ওই যে
দেখ তারপর কি হয়েছে? পাথর মানুষ দিব, পাথর নাই।
ওই যে ওনারা আড্ডা বসিয়েছে,
ওকে আমাকে তো ভিডিও কর,
কি জানি পার্সোনাল গল্প করতেছে।
ভিডিও কর। কাকিমুনি তুমি এটা ভালো করতেছো না?
फिर तो मैं भी कल वहां अपनी बेटी को लेकर आऊंगा। हमें भी कल तुम दोनों का इंतजार रहेगा। तुम उसकी चिंता मत करो, तुम बस मेरे साथ चलो।
আলু কম হচ্ছে রে।
হুম
হ্যাঁ, আলু লাগতো, আলু
जल्दी से इनका मेकअप करो। आओ जिनी, तुम कितनी सुंदर लग रही हो। तुम दोनों यहाँ कैसे आए?
দেখো কি অবস্থা।
पांच मिलियन डॉलर।
এই যে মাংস হব হব ভাব নিয়েছে, মাংসটা হতে দেরি। সবাই খিদে, সবাই সনা সবাই খিদে ক্লান্ত হয়েছে, মুখ শুকিয়ে গেছে।
ভিডিও ম্যানকে এত অবহেলা করে পাছা ঘুরায় দেয়। না, আমাকে মুখ দেখে ভিডিও ম্যানকে এত অবহেলা করতেছে, আবার পাছু দেখায় দিচ্ছে।
এই যে দেখো
চলাম
ওদের আছে ওইটা সাইজ, তাই দেখাচ্ছে যে সামন না দেখিয়া পাসন খানা দেখো তো। আয় যে দেখো একেবারে মুখ মুখটা একেবারে তো ঢুকি দিছে, এদিকে একেবারে পাশা ঠিক একেবারে বাইর হয়ে গেছে এবার।
কতলা সাইজ।
হ্যাঁ
ঘুরাও কাকুমনি, এমনি পাগল এবারে বন্ধ করো, এত সুরত।
এই যে ঘুরাইলাম, এই যে ঘুরাইলাম, কি অবস্থা
ব্লগ ব্লগ ভিডিও।
আমাদের। ওই যে জোলা ভাত অলমোস্ট ডান, সবাই খেতে বসে গেছে। যারা খেতে বসেছে তার থেকে বেশি জন হচ্ছে খাইতে দিচ্ছে।
কাঁচা মরিচ আনবি তো?
ওখানে বসো, ওখানে বসো।
পেপার নিয়ে এখন একটা এসে ওই ওই মাংসটা ঢেকে রাখি, ঠেঙ্গা মিঙ্গা পরে একটা পেপার
পেঁয়াজ পেঁয়াজ কাঁচা মরিচ রাখ আর অল্প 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 অল্প
বসো বসো সবাই বসো, তুমি ইয়ে পাও পয়সা দিয়ে তারপরে বসো।
নিয়ে রাখো।
এখানে কি দিলে আমার মারবি তো রাখতে দা।
দেখাবি না তুই, লঙ্কা বাদি দাও
আমাকে দাদুর কাঁচা পেঁয়াজ পেঁয়াজ
হ্যাঁ কাঁচা পেঁয়াজ তো নাই এখানে, নিয়ে আয় ঘর থেকে।
আমাকেও দিও পেঁয়াজ। বক্স বাজাও।
বক্সটা বন্ধ হয়ে গেল কেন ওটা?
ওটা তোমার মোবাইলটা চার্জ নেই।
ওটা আমার মার মোবাইল না, আমার দাদুর মোবাইল।
ভাত নিবা না তুমি?
হ্যাঁ মাত্র বসলো, কয় কি ভাত নিবা না? ওইভাবে খাইতে দিবি না, গামলা নিয়ে সামনে বসে থাক।
আরে না, খাওয়া খাওয়া হয় তাই তো। ভাতের হাতাটা
ও মা, দাও তো টুকায় টুকায় খাওয়ায়।
ওই যে দেখো চিপকা চিপকি করে খাওয়া শুরু হয়ে গেছে।
ও দিদি, ওই যে সেখানে মাংস দাও।
কি বললা? কাকে
ওই শামসু কই? শামসু?
খাইতেছি,
হ্যাঁ শামসু,
কি রে
ও দা,
আহ পরি খেতে বসে এত চিৎকার করতে হয়
দাও না।
কাকে দিব?
না।
দাদুর খাওয়া হোক তো দিব।
এই যে আমাদের জোলাভাতি দোলা পারে, এই যে গান বাজাচ্ছে।
খাবারটা নিয়ে নিয়ে খাচ্ছে,
নিয়ে নিয়ে খাচ্ছে, তাই কি হয়েছে?
একটা প্লেটে রাজাকে দে রে। এই যে আমাদের জোলাভাতি, এই যে আমাদের জোলাভাতি, কারা কারা খাবে অবশ্যই চলে এসো, এখনো সময় আছে।
তুমি ব্লগটা ছাড়বা কবে?
বাদ দিলে টান, ওই বাদ দিলে
অল্প অল্প খাবে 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 যাও।
যাও আর দিবা যাও, আমি নিমনে
খায় নাই।
ভালো ভালো দিবা নি।
ঝোল দিই? হ্যাঁ, আলু।
হুম, দারুণ দারুণ দারুণ।
আলু দেই নাই কে দিছে দশ বারো টুকরা আলু।
খাইবার বয়সে না উঠে যাইবো, আমি রেখে দিলাম এটা।
হ্যাঁ
বসো দিয়ান। শামসু বয় কই গেছিলি তুই? তখন ঘন্টা কইতেছি হয়ে গেছে কিন্তু, বস।
নেশা করে আবার কি কোন কাম?
দিয়ান বসো,
মোবাইলের নেশা কর, মানুষের মদ খায় আর ও মোবাইল।
পিকনিক আচ্ছা পিকনিক নিয়ে যাইবো না মনে হয় এবার রে। হ্যাঁ
বস।
না পরে একসাথে
একটা প্লেটের মধ্যে রাজাকে দে।
ওদের খাওয়া হয়নি, তারপরে দিয়ে দিবি।
আরে বলতে দিন, বলতে দিন, বলতে দাও।
বলবার দাও, বলবার দাও। শোনো বন্ধুগণ, এই যে আমার বৌমা খুব জ্বালায়, বুঝছো, খুব জ্বালায়, খিদা পাইছে খুব, এই তাড়াতাড়ি করে উল্টা জামা গায়ে দিয়ে আমি খাইবার বসে পড়ছি।
হ্যাঁ
রান্নাটা খুব টেস্ট হয়েছে আবার।
হ্যাঁ ঠিক আছে।
যাও।
না না হবে
এই যে তিনজনই যা
যা বাচ্চাই তো তোরা, যা।
ওই আসো, বলি সবাই,
আচ্ছা
একটা ভিডিও করি।
যা তোদের ওইখানে যা গেলে
তোরা দাঁড়াইতে পারিস না, বেশি ভাব মারে যা।
হ্যাঁ বাচ্চাই তোরা, যা বাচ্চাই আছে,
নিজের একটা বেশি বড় মনে করো না তোমরা।
যা তিনজনই যা।
যা।
না এই যে যে মাস্টার বলছে যে আমরা বাচ্চা নাকি, হ্যাঁ ওরাও ভাবতেছে আমরা বড় হয়ে গেছি, যাব না।
আঠেরো পার হইলেই আর বাচ্চা নেই।
তাই ওরা তো মনে হয় কেউ আঠারো হয় নাই।
আমার এক মাস বাকি আছে।
ও তাহলে
হয় নাই একশো আঠারো।
ওই
যে গেলে
ওই বলো শুভ্র, বলো কি বলতে লাগে।
না রেডি, আমি জানি না।
হ্যাঁ আজকে তো children's day, happy children's day, সবাই হাত তালি দাও আর বলো হ্যাপি চিলড্রেন্স ডে।
হ্যাঁ।
আমার বাচ্চা পার্টিরা এই যে কেক কাটছে, সবাই হাত তালি দাও।
নিয়ে আসলে ভালো হইতো।
ওই ওকে একটু দিয়ানকে একটু খাওয়াই দে, দাদাকে খাওয়াই দে। চাকু দিস কেন? চাকু দিস না, হাত দিয়ে দে। ওই গান বাজা তোরা সব আগে সাইলেন্ট করে রাখছিস। হ্যাঁ অঙ্কিশ্বর
সবাই না ভালো গান
ভাইকে দে আগে।
ভাই ভাইকে ভাইকে
হ্যাঁ নে দাদাকে দে, দাদাকে দে। আচ্ছা আচ্ছা পাকড়ো।
লেগেছে, হাতে লেগেছে তোমার?
হুম এখন দাদাকে দাও, মাস্টারকে দাও।
হাতে লেগেছে?
কাটো ভালো করে কাটো, ওইভাবে কাটে নাকি? দে, এ একটা লেটাই ফেলছিস তুই। সঙ্গীতা একটা প্লেট নিয়ে এসো ঘরে থেকে। তো বন্ধুরা এই যে আমাদের পার্টি সমাপ্ত হয়ে গেল।
তো খুব মজা করলাম চিলড্রেন্স ডেতে, খুব ভালো লাগলো। তো সবাই একে একে বাড়ি চলে গেল। তো আজকের পার্টি এতটুকুই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আপাতত আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট নো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।